নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার Santoshi K Shorts channel. আজকের বিষয় হলো মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য প্রতি শুক্রবারে করুন এই সহজ উপায়গুলি। সনাতন ধর্মে লক্ষ্মী হলেন ধন সম্পদ ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী। শুক্রবারে তার আরাধনা করলে তুষ্ট হন তিনি। লক্ষ্মীর আশীর্বাদে সেই ব্যক্তি জীবনে সুখ, শান্তি ও ধনসম্পদ লাভ করেন। শুক্রবারে যিনি নিয়মিত মা ভৈরব লক্ষ্মীর উপবাস রাখেন, তাকে জীবনে কখনো আর্থিক সমস্যার মধ্যে পড়তে হয় না। ফল লাভ করবেন আপনি, আর্থিক সংকট মুক্তি পাবেন। তার জন্য আপনাকে কয়েকটি উপায় আমি বলে দেব। এই উপায়গুলি করলে আপনার মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা প্রাপ্ত হবে। আপনার ঘরে কখনো অর্থের অভাব হবে না। আমি 100% বলে দিচ্ছি, আপনার ঘরে কখনো অর্থের অভাব হবে না। তার উপায়গুলো কি সেগুলো বলবার আগে আমার চ্যানেলটিকে একটি লাইক অবশ্যই করবেন। আর নতুন যারা আমার চ্যানেলটি দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তা চলুন কথা না বাড়িয়ে সেগুলো জেনে নেওয়া যাক। প্রথমে আপনারা ঘরের মন্দিরে যে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু আছেন, সকালবেলায় স্নান করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর সামনে 11 দিন পর্যন্ত অখণ্ড প্রদীপ জ্বালাতে হবে এবং এরপর 11 জন কন্যাকে ভোজন করাতে হবে। শুক্রবারের দিন দক্ষিণাবর্ত শঙ্খ জল ভরে ভগবান বিষ্ণুকে জল অভিষেক করুন, এতে মা লক্ষ্মী খুব প্রসন্ন হন।
মা লক্ষ্মী কৃপার পাওয়ার জন্য প্রতি শুক্রবার মন্দিরে যান, দেবী লক্ষ্মীকে ও ভগবান বিষ্ণুকে লাল রঙের ফুল অর্পণ করুন। প্রতিদিন সকালে স্নান করার পর তামার পাত্রে তুলসী গাছের তলায় জল নিবেদন করুন। ওই জল বাড়ির সব দরজায় ছিটিয়ে দিন। তুলসী গাছে জল ঢালবার সময় এই মন্ত্রটি জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করুন। 108 বার জপ যদি না করতে পারেন, 21 বার আপনারা এই মন্ত্রটি জপ করবেন। প্রতিদিন সকালে সন্ধ্যায় স্নান করে পুজো করবার সময় বাড়ির দরজায় একটি করে প্রদীপ জ্বালাবেন। মা লক্ষ্মী ক্ষীর হলো সব থেকে প্রিয় খাবার। তা শুক্রবারে দেবী লক্ষ্মীকে দুধ, কেশর ও চাল দিয়ে ক্ষীর তৈরি করুন। ক্ষীর তৈরি করে মা লক্ষ্মীকে অর্পণ করুন। মা লক্ষ্মীর সব থেকে প্রিয় রং হচ্ছে গোলাপি। তাই গোলাপি রঙের পোশাক পরে মা লক্ষ্মীকে এই পুজোগুলো করুন। প্রতি শুক্রবারে পরমান্ন দিয়ে গো সেবা করলে মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট হন। গরুকে সেবা করুন। মা লক্ষ্মীর সামনে শ্রী সূক্ত পাঠ করুন, লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। সাদা রঙের ভোগ মা লক্ষ্মীর প্রিয়। প্রথমেই বলে দিয়েছিলাম ক্ষীর, তারপরে যদি না পারেন বাতাসা, নারকেল নাড়ু, সাদা মিষ্টি আপনারা ভোগ নিবেদন করুন। এতে দেখবেন আপনার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না। আপনি করুন, করে দেখুন, আপনার কোনো দিন বাড়িতে অর্থের অভাব হবে না। আপনি করুন, আমি কথা দিলাম, 100% কথা দিলাম, আপনার উন্নতি হবে, হবে, হবে।
আজকের মতন এখানেই নমস্কার। পরবর্তী অনুষ্ঠান নেক্সট।